প্রচলিত পদ্ধতির পাশাপাশি অনলাইনেও বিয়ে ও তালাক নিবন্ধন করা যাবে। মুসলিম বিবাহ ও তালাক বিধিমালা দুই হাজার নয় সংশোধন করে এই নিয়ম করেছে সরকার। সম্প্রতি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। সংশোধিত বিধিমালায় বলা হয়েছে, নিকাহ ও তালাক নিবন্ধন ম্যানুয়ালি বা অনলাইন পদ্ধতিতে সম্পাদন করা যাবে। অনলাইন নিবন্ধন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম বা সরকার থেকে নির্ধারিত পদ্ধতিতে ফি পরিশোধ করা যাবে। প্রজ্ঞাপনে আরও জানানো হয়, অনলাইন নিবন্ধের ক্ষেত্রে ফরম ঘতে যেসব ব্যক্তির স্বাক্ষর প্রয়োজন তারা সরকার থেকে নির্ধারিত পদ্ধতিতে ডিজিটাল মাধ্যমে বা সরাসরি স্বাক্ষর এবং নিরক্ষর ব্যক্তির ক্ষেত্রে টিপসই দেবেন। আইন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিয়ে ও তালাক নিবন্ধন ম্যানুয়ালির পাশাপাশি অনলাইন পদ্ধতিতে সম্পাদন করার বিষয়ে আইনি জটিলতা কেটেছে। এখন এ বিষয়ে সফটওয়্যার তৈরি সহ অন্যান্য কাজ সম্পাদন করা হবে। এরপর অনলাইন পদ্ধতি চালু হবে। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারিতেই বিয়ে সম্পাদনে আরোপিত কর বাতিল করে অন্তর্বর্তী সরকার। সেই সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিবাহ সম্পাদনে আরোপিত একটি কর ছিল। আইন মন্ত্রণালয় এই অযৌক্তিক কর আরোপ বাতিল করেছে। এদিন বিবাহ নিবন্ধন ফরমের একাংশে কন্যাকুমারী, বিধবা অথবা তালাকপ্রাপ্ত নারী কিনা তা জানাতে হয়। এখন সেই ফরমে কিছু পরিবর্তন আনা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। কুমারী শব্দটি নারীর জন্য অমর্যাদাকর উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, এটিকে অবিবাহিত করা হয়েছে।